প্রতারণা ও জালিয়াতির মামলায় চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে 3 দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালত বৃহস্পতিবার এই আদেশ দেন। রিমান্ডে মিল্টনের আরও অপকর্মের তথ্য বেরিয়ে আসবে বলে মনে করেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। সাইরাস মাহমুদের রিপোর্টে বিস্তারিত।
বেশ কিছুদিন ধরেই child and old age care প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের নানা অপকর্মের খবর প্রকাশ করছে দেশের শীর্ষ স্থানীয় গণমাধ্যমগুলো। অবশেষে বুধবার রাতে রাজধানীর মিরপুরে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পরে প্রতারণা ও জালিয়াতির অভিযোগে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়।
নিজেই ডেথ সার্টিফিকেট তৈরি করে ডাক্তারের সিল স্বাক্ষর জাল করে সে নিজেই মিডিয়ার কাছে শেয়ার করেছেন।
পুলিশ বৃহস্পতিবার মিল্টনকে আদালতে তুলে রিমান্ড চাইলে 3 দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত।
দেশের শত্রু, সমাজের শত্রু, ভালো মানুষের মুখোশ পরে তারা এই ধরনের অপকর্ম তারা করে যাচ্ছে। আমি মনে করি যে এই সমস্ত যারা অপরাধী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এবং এটা তদন্তে বেরিয়ে আসবে।
এর আগে মিল্টনকে গ্রেপ্তার ও জিজ্ঞাসাবাদ বিষয়ে ডিএমপি মিডিয়া সেন্টারে কথা বলেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ।
তাকে রিমান্ডে আসার পরে তার স্ত্রীকে ডাকবো, আর কেউ যদি তার স্ত্রীর বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ থাকে, মামলা করে, সে প্রেক্ষিতে তাকে আমরা গ্রেপ্তার করব। তবে তদন্তের স্বার্থে আমরা যখন রিমান্ডে আনবো তখন তার স্ত্রীকে আমরা মুখোমুখি করব।
কিছুদিন ধরে গণমাধ্যমে মিল্টনের বিরুদ্ধে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি সহ বিভিন্ন ধরনের প্রতারণার অভিযোগে সংবাদ প্রকাশিত হচ্ছে। মিল্টন ফেসবুক পেজ থেকে তার বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করলেও তার সঙ্গে কাজ করা এবং সংশ্লিষ্ট কয়েকজন মিল্টনের প্রতারণার বিষয়ে গণমাধ্যমে কথা বলেন। আশ্রমের নামে কোটি কোটি টাকা তুলে তা আত্মসাৎ করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। Cyrus Mahmud, GTV news, Dhaka.